আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কি ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। মানে আপনার অত যাবত কি পানির ব্যবস্থা আছেন? এখন পানির ব্যবস্থা হয়েছে নাকি? এতে আপনার খুশি না বাজার?
খুশি।
খুশি? আপনারা জানেন এটা কে ব্যবস্থা করে দিয়েছে?
আলহাজ কাউসার।
না না, এইখানে আছে, নাম আছে এখানে, আলহাজ্ব সুফি মিয়া সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে এই টিউবের ব্যবস্থা করে দিয়েছে। এতে আপনার খুশি না বাজার? এখন আমরা কি করবেন?
বেশি বেশি দোয়া করবো।
কি করবেন? বেশি বেশি দোয়া করবেন, এই পানি পানি প্রাণ করবেন, তারপর উজু করবেন, ঠিক আছে না? আপনারা গোসল করবেন এই পানি দিয়া। আপনারা কি করতেছেন? হাত ধুচ্ছেন? এই যে এখানে কোনো পাখিদেরকে আমরা এই তিনটা টেপ দিয়েছি যাতে হাতও ধুতে পারে, পানি পান করতে পারে। তারপর এখানে আরো লাইন নেওয়া হয়েছে। এই যে আপনারা দেখছেন যার পক্ষ থেকে দেওয়া হলো, এই যে দাতা, ডিপকল দাতা, যে এখানে নাম দেওয়া আছে আলহাজ্ব সুফি মিয়া সাহেবের পক্ষ থেকে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই দানকে কবুল করেন। তাহলে এখান থেকে আমরা লাইনটুকু দেখি, আবার এইদিকে উজুখানা দেওয়া হয়েছে। আর এখানে একটা সুইচ লাগছে যাতে করোনা পাখিরা বিশুদ্ধ পানি খেতে পারে। একটু সুইচ দেওয়া এখান থেকে, এখানে সুইচ দেওয়া হয়েছে। একটু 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 অপেক্ষা করো, পানি আসবে, বন্ধ লাগবে। এই তো পানি চলে আসছে। এ পানি এ তো তুতা মিয়া ভাই, আপনি খুশি নেই?
খুশি গেল দিয়ে ফানি ভাই ফানি
দোয়া করবেন নি যে এই ব্যবস্থা করে দিছে?
দোয়া করুম।
কি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে?
আল্লাহ তাআলার কাছে
এই দানকে আল্লাহ তাআলা কি করতো?
আল্লাহ দিলে শান্তি মতো চালাক কবুল করতো আল্লাহ।
আল্লাহ কবুল করতো। ঠিক আছে, আর পানি পান করেন। এই তো ভাই পানি দেন খাইতো। মামু আপনার দোয়া করতেন না মনো?
জি হ্যাঁ, করো, আল্লাহ তাআলা কবুল করব।
আমিন আমিন।
আমি কইলাম জি।
রাকিব কি দোয়া করতেন না? আচ্ছা, আমরা পরটুকু দেখাইতেছি যে উপর দিয়ে লাইন নেওয়া হয়েছে, ওইখানে উজুখানা করে দেওয়া হয়েছে কোনো পাখিদের জন্য, মুসলিমদের জন্য। এইখানে উজুখানা, এখান থেকে পানি এখানে আসবে। এই যে এখানে উজুখানা করে দেওয়া দেওয়া হয়েছে, এখান থেকে পানি এখানে আসবে, এখানে উজু করবে কোরআন পাখিরা। আর সামনে দেখতে পাচ্ছেন আমাদের সুরমা নদী, এটার মাদ্রাসার সামনে মাঠ একটি।
এখন আপনাদেরকে দেখাবো, আপনার জন্য খানার ব্যবস্থা আছে, বুঝছেন? এটা খাইবেন, খাই আবার পানি পান করবেন, ঠিক আছে? আর সবাই খাস করে দোয়া করে আল্লাহ তাআলার কাছে, যাতে আল্লাহ তাআলা আরো বেশি বেশি কাজ করতে দান করে, ঠিক আছে? আর যার মাধ্যমে করা হয়েছে আলহাজ কাউসার তরফদার ভাই, বুঝছেন? ওনার মাধ্যমে ওই যে এখানে লেখা আছে ওনার দাতা আর কি, ওনার দিছে এটা, ওই যে আলহাজ সুফিয়া আলহাজ সুফি মিয়া সাহেবের পক্ষ থেকে, ঠিক আছে? ওনার পরিবার, ওনার আত্মীয় স্বজন সবার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা এই সদকাকে কবুল করতো। সবাই দোয়া করবেন এমন থেকে, সবাই হাতে দিয়ে দেন। আপনারা সিঙ্গারা খাইবেন আর সমোসা খাইবেন, ঠিক আছে? খায়া পানি খাইয়া পরে যাবেন, যান হাতে হাতে লিয়ে যান,
ভিতরে ঢোকো, যে বলিবা তাড়াতাড়ি একজন একজন করে আয়।
যান, হাসেন, ভিতরে আসেন,
ডাক দল লাগে আয় রাইসা ভিতরে, হুম রাইসা
ভিতরে আসেন, সবাই পাবেন, সবার জন্য আনা হয়েছে।
ভিতরে ভিতরে ঢোক, সবাই ভিতরে, কেউ বামা তুলিবা না, ঠিক আছে?
আসেন আসেন,
বাদে কিন্তু মায়ের দেবো।
দেশ বিদেশ সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা আলহাজ সুফি মিয়া সাহেবের দানকে আল্লাহ তাআলা কবুল করেন। আসলে দীর্ঘদিন যাবৎ আমরা পানির জন্য কষ্ট করতেছিলাম, তারপর আলহাজ কাউসার তরফদার এসে সাক্ষাৎ করি, যোগাযোগ করি, আলহামদুলিল্লাহ উনা চেষ্টাই করে দিয়েছেন পানির ব্যবস্থা। এখন আর পানি কোনো শর্ট নাই, আলহামদুলিল্লাহ। মুসল্লিরা কোনো পাখিরা শান্তভাবে উজু করতে পারবে। আসেন, নিয়ে গড় সর আসেন, একটু চালু করেন, সবাই বসে খাবেন, বসে ভিতরে। মামুর আগে দেন, মামু পাইছে না, মামু দেন, মোবাইল দেন।
ফল দিছে।
আচ্ছা আপনার লন কল দিছে,
আগা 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 সামনে
হাতে হাতে না, হাতে দেন, মাশাল্লাহ। মামু আগে লন, মামুর দেন না, ভিতরে আসেন, ভিতরে আসেন। মামু সিঙ্গারা খাই ভালো, ঠিক আছে, নরম আছে। তো তবে দেন, মুরব্বী মানুষ আগে দেন, তো তবে আগে দেন,
আয় আয়
বিসমিল্লাহ।
মাশাল্লাহ।
আগাও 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 সামনে আগাও, আসো না কেন?
এদিকে আসেন,
এই আসো আসো, এই বিঘা কই যাস? ভিতরে ভিতরে ভিতরে
ভিতরে ভিতরে ঘরের ভিতরে যান, এদিকে যান না,
ওই হ্যাঁ যাই।
কই জেনে করে দেন। রাকিব রাকিব দেন,
রাকিব জান্নাত
রাকিব দেন। আর রিফাত আজকে আইসে না, অসুস্থ, আবার জ্বর আই পড়ছে তার।
সিরিয়াল ঠিক আছে, গাও
আপনারা খায়, হুজুররা খায় পরে লাস্টে বসে পানি খাই যান।
গাও এক গাও।
সুরব তো খানায় দেখা ডাক্তার এসব না।